নমস্কার বন্ধুরা, Simple Cook with poly পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। দামি দামি সবজি রেসিপিও কিন্তু এই রেসিপিটার কাছে ফেল। এতটা সুস্বাদু, এতটা টেস্টি আর দারুণ খেতে, ছোট বড় সকল কিন্তু আঙুল চেটে খাবে। এর জন্য দেখো আমি কি কি সবজি নিচ্ছি। নিয়েছি এখানে আমি পটল এখানে আমি 600 গ্রাম নিয়েছি, আর পটলগুলো কিন্তু বেশ বড় রয়েছে। তার সাথে রয়েছে কিন্তু এখানে সর্ষে বাটা, দুই রকম সর্ষে রয়েছে, কালো সর্ষে রয়েছে 1.5 চামচ, সাদা সর্ষে রয়েছে 2 চামচ, 4টে লঙ্কা দিচ্ছি, সামান্য লবণ দিয়ে এটাকে আমি একটা পাতলা পেস্ট তৈরি করে নিয়েছি। মিক্সিতে আমি করেছি, তাহলে তোমরা শিলেও করে নিতে পারো। তো কিভাবে পটলটা ছাড়িয়ে নিচ্ছি অবশ্যই তোমরা দেখো। দেখো পটলে কিন্তু মোটা মোটা করে শিরগুলো তুলে নিয়েছি, আর দুই দিকটা দুই মুখোটা একটু উল্টো করে ফাটিয়ে নিয়েছি, মানে একদিকটা দেখো ফাটিয়েছি, তারপরে কিন্তু আবার অন্য দিকটাও এভাবে ফাটিয়ে নিয়েছি, যাতে করে মশলাগুলো খুব ভালোভাবে যায় আর রান্নাটা খেতে কিন্তু দুর্ধর্ষ হয়। তো দেখো হয়ে গেল। এবার এখানে দিয়ে দেবো আমি হাফ চামচের একটু বেশি লবণ। অবশ্যই তোমরা সবজি হিসেব করে লবণটা ব্যবহার করবে। আর এখানে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। তারপর খুব ভালো করে কিন্তু এখানে মশলাটাকে মাখিয়ে নিতে হবে, প্রত্যেকটা পটলের মধ্যে যেন ভালোভাবে যায়। আমি যেভাবে করছি ঠিক সেভাবেই কিন্তু তোমরা করে নেবে। দেখবে তোমরা যেভাবে খাও, আমি জানি না কে কিভাবে খাও, আর একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবে স্বাদের পার্থক্যটা নিশ্চয় বুঝতে পারবে। তো খুব ভালো করে মশলাটা মাখিয়ে নিলে পরে পটলটা কিন্তু অনেকটা বেশি ভালো হবে। তারপর মাখিয়ে নিয়ে কিন্তু রেখে দিতে হবে অন্তত 15 মিনিটের জন্য, তাতে করে অনেকটাই নরম হয়ে যাবে। তবে ঢাকা দিয়ে রেখে দিলাম, 15 মিনিট পর ফিরে আসছে। ফিরে আসলাম 15 মিনিট পর। আর এখানে বড় চামচের অর্থাৎ টেবিল চামচে 3 চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার এখানে দিয়ে দিব ফোড়ন। তোমরা চাইলে কিন্তু এখানে তেলের পরিমাণটা আরেকটু বেশি বাড়িয়ে দিতে পারো। এখানে দেখো পটলটা কিন্তু আমার অনেকটা জল ছেড়ে দিয়েছে, আর পটলটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবার একে একে করে পটলগুলো আমি সবটাই দিয়ে দিচ্ছি। আমি সবটা একসাথে ঢেলে দিচ্ছি না, কেননা তেলে গায়ে ছিটে পড়বে। আর খুব ভালোভাবে তোমার এইভাবে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে প্রায় 2 চামচ মতো জল আমি ওপর থেকে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, কোনো রকম নাড়বো না। ফিরে আসবো ঠিক 2 মিনিট পর। আর আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে রাখতে হবে, খুব বেশি হাই ফ্লেমে করলে পরে দেখবে পটলটা জ্বলে যাবে আর ভেতর থেকে কিন্তু ভাজা হবে না, তাতে রান্নাটা কিন্তু ভালো হবে না। তো 2 মিনিট পর ফিরে এসে আবার কিন্তু একটু নেড়ে চেড়ে আমি আবারও একইভাবে ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি ঠিক 2 মিনিট পর পর এভাবেই নেড়ে চেড়ে নেব যতক্ষণ না রান্নাটা সম্পূর্ণ হচ্ছে। তো দেখো মশলাগুলো কিন্তু দেখবে এভাবে যখন রান্না করবে মশলা কিন্তু কড়াই গায়ে লেগে যায়, এতে কোনো ভয়ের কারণ নেই। একটু সাঁড়াশি ধরে মশলাটাকে ছাড়িয়ে নেবে, তাহলে কিন্তু কড়াইয়ের থেকে ছেড়ে যাবে খুব সহজেই। আর তার আগে যদি এটা না করো, মানে শেষ পর্যন্ত রেখে যাও, তাহলে কিন্তু দেখবে যে মশলাটা পুড়ে যাবে আর কিন্তু রান্নাটা ভালো হবে না। নাড়তে গিয়েও কিন্তু অনেকটা অসুবিধা হয়ে যায়। আমি আবারও একইভাবে ঢাকনা দিয়ে দিলাম। এখানে দেখো অনেকটা কালার কিন্তু চলে এসেছে। আমি এখানে কিন্তু আরও কিছুক্ষণ লাল করে ভেজে নেব। তো যে দিকটা ভালো করে ভাজা হয়ে গেছে সেদিকটা আমি উপর দিকে রেখে আমি একইভাবে কিন্তু কাজটা করে নিচ্ছি।
রান্নাটা কিন্তু আমার ছেলে বলো, আমার পরিবারের কাছে বলো, ভীষণই সুস্বাদু। তো তোমাদেরকেও বলবো তোমরা যখন বাড়িতে বানাবে, তো আশা করি তোমার পরিবারের লোকও কিন্তু ভীষণই পছন্দ করবে এবং যে কোনো অতিথি আসলেও কিন্তু গরম পাতে গরম ভাতে প্রথম পাতেই কিন্তু এই রেসিপিটা দিতে পারো, খেতে দুর্ধর্ষ হয়। তো দেখো পটলটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ঠিক কতটা ভেজে নিয়েছি। আর হ্যাঁ, আমি আবারও বলছি, আঁচটা কিন্তু আমি একদম কমিয়ে রেখেছি। এখানে দেখো পটলটা খুব ভালোভাবে কিন্তু নরম হয়ে গেছে। এখানে সর্ষে বাটাটা দেওয়ার পর আমি এখানে প্রায় 2 চামচ মতো, এখানে ছোটো চামচের অবশ্যই 2 চামচ মতো জল দিয়ে দিলাম, কেননা তাতে মশলা লেগে রয়েছে। তারপর খুব ভালো করে একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে মশলাগুলো যেন খুব ভালোভাবে যায় সমস্ত পটলের মধ্যে। তারপর 5 মিনিটের জন্য আঁচটাকে কমিয়ে রেখে রান্না করে নেব। ফিরে আসলাম ঠিক 5 মিনিট পর, দেখতেই পাচ্ছ ঠিক কীরকম হয়েছে। আমি এখানে বেশি নাড়াচাড়া করব না, সর্ষে বেশি নাড়াচাড়া করতে গেলে কিন্তু তেতো হয়ে যায়। আর একটা টিপস, সর্ষে যখন বাটবে তখন কিন্তু তোমরা অবশ্যই সামান্য লবণ ব্যবহার করবে, তাহলে দেখবে সর্ষেটা কিন্তু তেতো হবে না। তো এখানে দেখো বেশ শুকনো শুকনো হয়ে গেছে, গামাখা হয়ে গেছে। আর এই যে মশলাটা, এটা কিন্তু গরম ভাতে যা লাগে, যারা খেয়েছো তারা নিশ্চয়ই এর আস্বাদন করেছো। তো এখানে দেখো আমি প্লেটিং করে নিলাম। তোমাদেরকে বলবো, তোমাদের যদি এতটুকু কাজে লাগে তোমরা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে, আর যারা পেজ থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে নিও। আমি পলি আজকের মতো এখানেই বিদায় নিলাম। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো Simple Cook with poly. এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাপোর্ট করো, ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।